আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। প্রথম অধ্যায়ে মূলদ ও অমূলদ সংখ্যা, এই অধ্যায়ের এটি অষ্টম পার্ট। অষ্টম পার্টে তোমাদের জন্য থাকছে 16 পৃষ্ঠার অনুশীলনীর 14 থেকে 16 নং প্রশ্নের সমাধান। তো শুরু করছি 14 নং প্রশ্ন দিয়ে 1.2 অনুশীলনীর 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। এখানে ক নম্বরে আমরা একটা সাধারণ ভগ্নাংশ দেখতে পাচ্ছি, আর বর্গমূল নির্ণয় করতে বলেছে 3 দশমিক স্থান পর্যন্ত। এই বর্গমূলগুলো আমি এখানে তোমাদের দুটি নিয়ম দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার কাছে যেটা ভালো লাগে সেটাই করবা। সমাধান ক, 6/7 বর্গমূল। বর্গমূল মানে আমরা জানি এটার উপরে একটা রুট দিয়ে দেওয়া। তারপর যে কাজটা করতে হবে এখানে, এটা প্রথম নিয়ম, যে কোনো একটা অংশকে, নিচের অংশটাকে আগে বর্গমূল মুক্ত করতে হবে, রুট মুক্ত। এটার জন্য আমাদের যা করতে হবে, নিচের মান দ্বারা উপরেও গুণন নিচেও গুণন দিতে হবে। এই যেখানে উপরেও 7 দ্বারা গুণন করেছি, নিচেও 7 দ্বারা গুণন করেছি, তাহলে উপরে 6 সপ্তাহ আমরা পাচ্ছি 42, আর নিচে 7-এর উপর স্কোয়ার। আমরা জানি স্কোয়ারের সাথে রুট কেটে যায়, তাহলে নিচে 7 বর্গমূল মুক্ত হলো, মানে 7-এর বর্গমূল হয়ে গেল, আর উপরে থাকে রুট ওভার 42। এখন আমরা এই 42-এর বর্গমূল নির্ণয় করি। এখানে 42কে মাঝখানে রেখে, এখানে যেহেতু এক জোড়া অঙ্কই আছে, আলাদা করে উপরে বার চিহ্ন দেওয়ার দরকার নেই। এখন 42-এর বর্গমূল নির্ণয়ের জন্য প্রথমে আমাদের 42-এর নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা খুঁজতে হবে। এটার নিকট পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 36। 36 6-এর বর্গ, এদিকেও 6 লিখবো, এদিকেও 6 লিখবো, 6 6 36, নিচে লিখলাম, বিয়োগ দিই, বিয়োগ দিলে থাকে হচ্ছে 6। এখন এদিকে কিন্তু আর আমাদের কোনো অঙ্ক নেই, তাহলে কি করব? উপর থেকে আমরা এক জোড়া শূন্য নামাবো। শূন্য নেই কিন্তু শূন্য নামাইছি, এর জন্য এখানে একটা দশমিক দিতে হবে। এখন পরের ভাগটা শুরু করব, এখানে যে মানটা থাকবে এটাকে দ্বিগুণ করে, 6কে দ্বিগুণ করলে হয় হচ্ছে 12। এখন এরপরে কিছু একটা অঙ্ক বসবে, আমরা এমন একটা অঙ্ক বসাই যেন অঙ্ক বসানোর পরে যে সংখ্যাটা গঠিত হবে সেই সংখ্যাটা এই যেন 600-র কাছাকাছি হয়, আবার ওটাকে গুণন দিয়ে। এখানে আমরা 4 বসাইতে পারি, তাহলে হলো 124, উত্তরেও 4 বসাই, 124কে 4 দ্বারা গুণন দিলে হয় 496। উপর থেকে বিয়োগ দাও, বিয়োগ দিলে 104 হয়। পরের ভাগ শুরু করব, তার আগে এক জোড়া শূন্য নামাইলাম, এখানে দশমিক বাদ দিলে থাকে 64, 64কে দ্বিগুণ করলে হয় হচ্ছে 128। 128-এর পর এখানে আমরা বসাবো কত?
এখানে আমরা 8 বসাইতে পারি। তোমরা বিভিন্ন অঙ্ক বসিয়ে দেখবা এবং অঙ্ক বসানোর পর যে সংখ্যাটা গঠিত হইল, 8 বসিয়ে 1288 হয়েছে, এটাকে আমরা 8 দ্বারাই গুণন করে দেখব এ যেখানে যেটা থাকবে ওটার কাছাকাছি হয় কিনা। এটার বড় নেওয়া যাবে না, সবচেয়ে কাছের যেটা ওটাই নিতে হবে। আমরা এখানেও 8 বসাই। এখন এটাকে আমরা 8 দ্বারা গুণন দিলে পাই হচ্ছে 10,304, উপর থেকে বিয়োগ দিলে 96, উপর থেকে এক জোড়া শূন্য নেই। এখন পরের ভাগটা শুরু করব। তার আগে এখানে দশমিক বাদ দিয়ে 648 হয়, এটাকে দ্বিগুণ করে নেই, দ্বিগুণ করলে হয় 1296। এখানে আমরা শূন্য বসাইতে পারি, কারণ একও যদি বসাই এই মানের চেয়ে বড় হয়ে যায়। তো এদিকেও শূন্য বসাই, শূন্য দ্বারা গুণন দিলে চেঞ্জ হয় না, 96 শতই থাকে। উপর থেকে এক জোড়া শূন্য নেই। পরের ভাগ শুরু করব, 6480কে দ্বিগুণ করে নেই, 12,960 হয়। তারপর এখানে আমরা বসাইতে পারি 7, এদিকেও 7 বসাই, 7 বসালে 12,000 অর্থাৎ 1,29,607, এটাকে 7 দ্বারা গুণ দিলে 90,700, সরি 9,07,249 হয়, বিয়োগ দিলে থাকে 52,751। আর আমাদের ভাগের দরকার নেই, আমাদের উত্তর নিতে হবে 3 দশমিক স্থান পর্যন্ত। ইতিমধ্যে আমরা দশমিকের পর 4 অঙ্ক বের করে ফেলেছি। একটু খেয়াল করো, এখানে আমরা হরের যে অংশটা ছিল সেটার বর্গমূল কিন্তু করে ফেলেছি। উপরে লব আছে হচ্ছে 42, এইটার বর্গমূল এখানে নির্ণয় করলাম। এখন এই দুটাকে আমরা একত্রে করি। রুট ওভার 42 ভাগ 7 সমান রুট ওভার 42-এর মান হচ্ছে এটা, এই যে উপরে লিখে নিলাম, আর নিচে 7, 6.4807, এটাকে 7 দ্বারা যদি ভাগ দিই আমরা পাই এই মান। এটাই নির্ণেয় বর্গমূল ক নাম্বারের উত্তর। এখানে উত্তর লিখতে হবে 3 দশমিক স্থান পর্যন্ত। তাহলে দেখো 9 2 5 এই ঘর পর্যন্ত লিখতে হবে, কিন্তু 5-এর পরে 8 আছে, 4-এর বড় থাকলেই পূর্বের ঘরে 1 যোগ করতে হবে, জন্য 5-এর সাথে 1 যোগ করে 6 করে দিলাম। এখন আমরা উত্তরটা লিখে নিই, নির্ণয় বর্গমূল 0.926। খ নংয়ের সমাধানে চলে যাচ্ছে। এখানে আমি আর একটা নিয়ম দেখিয়ে দিচ্ছি, এটা অপেক্ষাকৃত অনেক সহজ। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে। তো সমাধানের শুরুতেই মিশ্রকে অপ্রকৃত করতে হবে। 2-এর সাথে 6 গুণন দিলে 12 হয়, 12-র সাথে 5 যোগ করতে হবে 17 হয়, ভাগ হচ্ছে 6। এখন 17কে 6 দ্বারা যদি আমরা ভাগ দেই, সেক্ষেত্রে ক্যালকুলেটরের সাহায্যে ভাগ দিলে আমরা এটা পাই 2.83333। এখন ক্যালকুলেটরে প্রথমেই ক্যালকুলেশন করে না নেওয়াটাই উত্তম। আমরা শেষের যে মান পাবো এখানেই ক্যালকুলেশন করার চেষ্টা করব। তারপরেও যদি তোমরা না করতে পারো, আগেরটা যদি না বুঝতে পারো, সেক্ষেত্রে এটা তোমরা করতে পারো। এখন আমরা 2.833 এগুলার বর্গমূল নির্ণয় করি। এখানে আমরা বাম থেকে ডান দিকে দুটি করে অঙ্ক লিখতে পারি সাজিয়ে, কিন্তু লেখার দরকার মনে করছি না। এখানে দশমিক বিন্দুর পর 1 2 3 4, 4 জোড়া অঙ্ক আছে, আর দশমিক বিন্দুর আগে দেখতে পাচ্ছি 2। দুইয়ের কাছাকাছি বা নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 1, 1 একের বর্গ, তাহলে আমরা নিচেও 1 লিখে নেই, উপর থেকে যদি বিয়োগ দেই থাকে হচ্ছে 1। তারপর এখানে দশমিক আছে, এদিকে আমরা দশমিকটা লিখে নিলাম। উপর থেকে এক জোড়া অঙ্ক নিচে নামালে আসে হচ্ছে 8 3। এখন পরের ভাগটা শুরু করব কত দিয়ে, এই যে এখানে যেটা থাকবে ওটাকে দ্বিগুণ করে নেব। অনেকগুলো বর্গমূল কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ক্লাস 7-এতে। আশা করি একটা যদি ভালো করে বোঝো বাকিগুলোও সহজ মনে হবে। এটাকে দ্বিগুণ করে নিয়ে এই দিকে বসাবো, তারপরে এইদিকে একটা অঙ্ক বসাইতে হবে, সেটা কত? আমরা যদি 1 বসাই 21 হয়, 21কে 1 দ্বারাই গুণ করতে হবে তাহলে 21 হয়। 183 থেকে 21 অনেক দূরে, 2 বসাই, 2 বসাইলে 44 হয়, সরি 22 হয়, 22কে 2 দ্বারা গুণন দিলে 44 হয়, 183 থেকে অনেক দূরে। এভাবে আমরা বিভিন্ন অঙ্ক বসিয়ে দেখব যে কোনটি সবচেয়ে কাছের সংখ্যা আসে। 6 বসাইতে পারি, 26 হলো, 26কে 6 দ্বারা গুণন দিলে এদিকেও বসাই হয় হচ্ছে 156, বিয়োগ দিই, বিয়োগ দিলে থাকে হচ্ছে 27, উপর থেকে এক জোড়া অঙ্ক নিচে নামাই, 2টা 3 নামলো। 2733কে ভাগ করব কত দিয়ে, এই যে 16কে দ্বিগুণ করে নিই, দশমিক বাদ দিলে 16 হয় 32। তারপর এখানে কিছু বসবে, কত বসবে? আমরা এখানে 8 বসাইতে পারি, এদিকেও 8 বসাই। এখন 8 বসায় কত হইল? 328, 328কে 8 দ্বারাই গুণন করো, 2624 হয়, উপর থেকে বাদ দিলে থাকে 109, উপর থেকে এক জোড়া 3 নামাইলাম। পরের ভাগ শুরু করব, এখানে যে মান থাকবে দশমিক বাদ দিয়ে দ্বিগুণ করে নাও, 336 হয়, এদিকে আমরা বসাইতে পারি 3, এখানেও 3 বসবে। 3363কে 3 দ্বারা গুণন দিলে 10,089, উপর থেকে আমরা বিয়োগ দিই, বিয়োগ দিলে পাই হচ্ছে 844। উপর থেকে এক জোড়া অঙ্ক নিচে নামাই, পরের ভাগ শুরু করব, এখানে 1683কে দ্বিগুণ করে নিই। 1683 বলতেছে এই পয়েন্টটাকে কিন্তু বাদ দিয়ে দ্বিগুণ করে নিতে হবে। 3366 হয়, এদিকে আমরা 2 বসাইতে পারি, এদিকেও 2 বসাই, 2 দ্বারা এই পুরা মানকে গুণন দিলে 67,324 হয়, উপর থেকে বাদ দিলে 17,109। এখন আমরা কিন্তু সরাসরি বর্গমূলটাই নির্ণয় করে ফেলেছি, তো উত্তর আমরা লিখতে পারি নির্ণয় বর্গমূল 1.683। এখানে চতুর্থ ঘরে 2 আছে, এজন্য পূর্বের ঘরে আর কিছু যোগ হবে না। গ নাম্বার আবার ওই প্রথম নিয়মে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা মিশ্র ভগ্নাংশ আছে, মিশ্রকে আমরা অপ্রকৃত করব।
মিশ্রকে অপ্রকৃত করার নিয়ম, এই পূর্ণ সংখ্যার সাথে হর গুণন করতে হয়, এই নিচের মান 7-এর সাথে 13 গুণন করো, গুণন করে 9 যোগ দাও, তাহলে উপরে আসে 100, নিচে 13। 100 ভাগ 13 এর বর্গমূল রুট ওভার 100 ভাগ 13। পূর্বের নিয়ম মানে প্রথম নিয়মেই আমরা যেটা দেখেছিলাম, এখন উপরেও 13 দ্বারা গুণন দেব, নিচেও 13 দ্বারা গুণন দেব, অর্থাৎ হরে যে মান থাকবে পরবর্তী লাইনে উপরেও গুণন দেব, নিচেও গুণন দেব। তাহলে নিচে 13-র উপরে স্কোয়ার হয়, উপরে যা ছিল তাই লিখে নিলাম, রুটটা বড় করে দিবা। 13-র উপরে স্কোয়ার আছে, স্কোয়ারের সাথে রুট কেটে যাবে, আর 100কে রুট করলে 10 হয়, তো আমরা লিখতে পারি 10 রুট ওভার 13 ভাগ হচ্ছে 13। এখন আমরা 13-র বর্গমূল নির্ণয় করব। এখানে 13-র কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 9, 9 তিনের বর্গ, এর জন্য দুই পাশে 3 লিখে এখানে 9 লিখলাম, উপর থেকে বাদ দিলে থাকে 4। এদিকে আমাদের কিছু নাই, এক জোড়া শূন্য নামাবো, আর এক জোড়া শূন্যর জন্য এখানে দশমিক বসবে। পরের ভাগ শুরু করব, এটাকে দ্বিগুণ করলে 6 হয়। 6-এর পরে আমরা এখানে 6 বসাইতে পারি, ভাগফলেও 6 বসাই, তাহলে 66 হলো। 66কে 6 দ্বারা গুণ দিলে হয় 396, উপর থেকে বাদ দিলে বাঁচে 4। উপর থেকে আমরা এক জোড়া শূন্য নামাই। পরের ভাগ শুরু করব কত দিয়ে, এ যেখানে 36 হয় গুণন দিলে 72 2 দ্বারা। এখন এরপরে আমরা কত বসাইতে পারি, এরপরে আমরা শূন্য ছাড়া আর কিছু বসাইতে পারি না, এদিকেও শূন্য বসবে, তাহলে 720কে শূন্য দ্বারা গুণন দিলে শূন্য হয়, উপর থেকে বিয়োগ দিলে 400ই থাকে। আমরা উপর থেকে এক জোড়া শূন্য নামাই। পরের ভাগ কত দ্বারা শুরু করব, 360কে দ্বিগুণ করলে হয় 720। তারপরে এখানে আমরা কত বসাইতে পারি, 5, উত্তরেও 5 বসাই। 7205কে 5 দ্বারা গুণন দিলে 36025 হয়, উপর থেকে বিয়োগ দিলে থাকে 3975। উপর থেকে এক জোড়া শূন্য নিলাম, এই মানকে দ্বিগুণ করো দশমিক বাদ দিয়ে হয় 7210। তারপরে আমরা বসাইতে পারি 5, এদিকেও 5, 72,105কে 5 দ্বারা গুণন দিলে হয় 3,60,525, উপর থেকে বাদ দিলে থাকে 36,975। আমাদের কিন্তু 4 দশমিকের পর 4 ঘর পর্যন্ত বের করা হয়ে গেছে। এখন আমরা বর্গমূলটা এদিকে দেখিয়ে দিই। 10 রুট ওভার 13 ভাগ 13, 10 এটা বর্গমূল নির্ণয় করে পাইছি, 13কেও বর্গমূল নির্ণয় করে পাইছি। এখন রুট ওভার 13-র মান কত, 10 গুণন 3 দশমিক এই রুট ওভার 13-র মান বসিয়ে দিলাম। এখন 10-এর সাথে এটা গুণ দিয়ে 13 দ্বারা ভাগ দিলে আমরা পাই 2.773461। আমরা উত্তর নেব দশমিকের পর 3 ঘর পর্যন্ত, চতুর্থ ঘরে 4 আছে, তাহলে এদিকে আর বাড়াইতে হবে না, তো সমান 2.773। নির্ণয় বর্গমূল শেষে লিখে নিবা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বর্গমূল মোটামুটি শেষ। এখন আমরা 15 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি।
প্রশ্নটি পড়ে নেই। 56,728 জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে? একবার বলছে সরানোর কথা, আবার বলছে তাদের সাথে কতজন যোগ দিলে। মনে পড়ে প্রশ্ন? আমরা কিন্তু বর্গমূল নির্ণয় করেছিলাম যে কত বিয়োগ করতে হবে আবার কত যোগ করলে বর্গাকারে বা সংখ্যাটি পূর্ণবর্গ হবে, এই ধরনের একটা কোশ্চেন। তোমরা প্রশ্নটি একটু আবারও পড়ে নাও, আমি সমাধান শুরু করে দিচ্ছি। এখানে 56,728-এর বর্গমূল করতে হবে, এতগুলো শূন্য আছে, এটি পূর্ণবর্গ সংখ্যা না সেটা বোঝা যাচ্ছে। এই 56,728 থেকে কয়টা শূন্য বাদ দিলে এটা পূর্ণ বর্গ সংখ্যা হবে সেটা নির্ণয় করতে হবে। তার মানে এটার বর্গমূল নির্ণয় করতে হবে। তো সমাধানের শুরুতে আমরা বর্গমূল নির্ণয় করি ভাগ প্রক্রিয়ার সাহায্যে। ডান থেকে বাম দিকে দুটি করে অঙ্ক নিয়ে দল গঠন করি। তাহলে এখানে প্রথমে আমরা 5কে পাচ্ছি। 5-এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 4, 4 দুইয়ের বর্গ, উভয় দিকে 2 লিখে নিয়ে নিচে 4 বসাই। উপর থেকে বাদ দিলে বাঁচে 1। উপর থেকে এক জোড়া অঙ্ক নিচে নামাই। পরের ভাগ শুরু করবে, এখানে যে মান আছে এটাকে দ্বিগুণ করে, তাহলে 4 হয়। 4-এর পরে এদিকে আমরা বসাইতে পারি 3, 43 হলো। 43কে 3 দ্বারা গুণন দিলে আমরা পাই 129। এখানে যা বসবে এখানেও তাই বসবে। বসানোর পর যে সংখ্যা গঠিত হলো এটাকে আমরা এই যে 3 বসাইছি 3 দ্বারাই গুণন 129 হয়। উপর থেকে বাদ দিলে 38। উপর থেকে এক জোড়া অঙ্ক নিচে নামাই। পরের ভাগ শুরু করবো এটাকে দ্বিগুণ করে, 23কে দ্বিগুণ করলে 46। এদিকে আমরা বসাইতে পারি 8, এদিকেও 8 বসবে। এখন 468কে 8 দ্বারা গুণন দিই, 3744 হয়, বিয়োগ দিলে বাঁচে 84। এখানে 84 অবশিষ্ট থেকে গেল, আর কিছু নাই উপরে অঙ্ক। তাহলে আমরা লিখতে পারি কমপক্ষে 84 জন সৈন্য সরিয়ে রাখলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে এটা একটা উত্তর। আর একটা কথা হচ্ছে এই 56,728 জনের সাথে কতজন যোগ করলে পূর্ণবর্গাকারে সাজানো যাবে? 56,728 সংখ্যাটি পূর্ণবর্গ নয়। সংখ্যাটির সাথে একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে তখন সংখ্যাটির বর্গমূল হবে। এখন যে বর্গমূল আছে 238, তখন বর্গমূল 1 বৃদ্ধি পাবে। 238 যোগ 1 সমান 239। 239-এর বর্গ 239 গুণন 239 গুণন করলে হয় 57,121। কমপক্ষে শূন্য যোগ করতে হবে। 57,121 থেকে 56,728 বাদ দিলে থাকে হচ্ছে 393। তার মানে এইখানে যে মানটা আছে এটার সাথে 393 জন শূন্য যোগ দিলে পূর্ণবর্গ হবে, আবার 84 জন বাদ দিলেও পূর্ণবর্গ হবে। 15 নং প্রশ্নের সমাধান শেষ, 16 নংয়ে চলে যাচ্ছি। তার পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করব, চ্যানেলটিতে নতুন হলে আর ধারাবাহিকভাবে টিউটোরিয়ালগুলো যদি পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করবে।
কোনো বিদ্যালয়ে 2704 জন শিক্ষার্থীকে প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো। 704 জনকে বর্গাকারে সাজাইছে, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা, তার মানে 2704-এর বর্গ নির্ণয় করতে হবে। তো সমাধান শুরু করছি। 2704 এর বর্গমূলই হবে প্রত্যেক সারির শিক্ষার্থীর সংখ্যা। এখন আমরা বর্গমূল নির্ণয় করি। 2704 দুইটি করে অঙ্ক নিয়ে দল গঠন করি। প্রথমে 27-এর বর্গমূল নির্ণয় করব। 27-এর নিকটবর্তী পূর্ণ বর্গ সংখ্যা হচ্ছে 25। 25 পাঁচের বর্গ, আমরা উভয় পক্ষে 5 লিখে নিলাম, আর নিচে 5 5 25 হয়। উপর থেকে বাদ দিলে 2 থাকে, 27 থেকে 25 বাদ দিলে 2। উপর থেকে এক জোড়া অঙ্ক নিচে নামাই, 204 হলো। পরের ভাগ শুরু করবো এই 5কে দ্বিগুণ করে 10 হয়, 10-এর পরে আমরা 2 বসাইতে পারি, 102 হইল। এদিকেও 2 বসাই, 102কে 2 দ্বারা গুণ দিলে 204 হয়, বিয়োগ দিলে 0। তো এখানে প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা 52 জন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সপ্তম শ্রেণীর 16 পৃষ্ঠার 14 থেকে 16 নং প্রশ্নের সমাধান এই পর্যন্তই থাকবে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নেব এই টিউটোরিয়াল থেকে। সবাইকে আবারও রিকোয়েস্ট করছি, ধারাবাহিকভাবে টিউটোরিয়ালগুলো যদি পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।